আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাসর শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুন নাসর ছোট একটি সূরা, মাত্র তিনটি আয়াত। তো আমরা অনেকেই এই সূরাটি পারি, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না আজকের এই ভিডিও থেকে সহি শুদ্ধ করে শিখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আপনারা যদি নামাজের ছোট ছোট সূরা, কেরাত, দোয়া ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। আর যারা একেবারেই আরবি পড়তে পারেন না তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে এই আরবি শিখে নিতে পারেন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাসর মাদানিয়্যাহ। সূরা নাসর মদিনায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। প্রিয় দর্শক, আমি বানান করে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুন নাসর আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইজা, জিম আলিফ জবর জা, চার আলিফ টান হবে, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। এই কারণে আমরা এই জিম হরফকে চার আলিফ টেনে পড়ব। ইজা জা, হামজা জবর আ, ইজা জা, নুন সদ জবর নাস, র লাম পেশ রোল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো আমরা এই লামকে ল বলে পড়ব। তো দেখুন এইভাবে পড়ব, নাসরুল্লাহ হাজির হি, নাসরুল্লাহি। ইযা নাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত হা পেশ হু, ওয়াল ফাতহু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। إذا جاء نصر الله والفتح। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া র আই, তা নুন জবর তান, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। এই কারণে এই তা হরফ তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। আমরা যদি গুন্নাহ না করি তাহলে গুনাহগার হব। ওয়ারাআইতান, ওয়ারাআইতান, নুন আলিফ জবর না, সিন জবর সা, ওয়ারাআইতান নাসা। ইয়া দাল জবর ইয়াদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়াদে, ইয়াদে, খ পেশ খু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াদখুলুনা, ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মুদার হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। এই কারণে এই ফা জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ফি দাল ইয়া জের দি, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, হা জের হি, ফি দীনিল্লাহি, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। এই কারণে এই জিম হরফকে এক আলিফ টেনে পড়ব। আফ ওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا. ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হা জের বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ। বা জের বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, বিহামদি। র বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, রব্বিকা, বিহামদি রব্বিকা। ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস্তাগ, ফা র জের ফির, হা পেশ হু, ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফির। হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, হা উল্টা পেশ হু, এই হাকে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, ইন্নাহু কানা। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর আছে, তাই আমরা এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়তে হবে। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। বা আলিফ জবর বা, তাওয়াবা। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাসর আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমি প্রথমে যেভাবে বানান সহকারে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে আপনারা একটানে সঠিকভাবে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.